পঁচিশ তো গেল, ছাব্বিশ হাজার খুব তো বাহাদুরি আসলা, এই যেমন আইতেছে।
ফেসাল পারু না যায় বুঝছো, আমি যাইতাম না, আমি কমে পড়ছি এই রাজত্ব থেকে আমি যাইম নাকি দেখিয়া দেম তো। ফেসাল ফারুক দে কাম নাই তো, ফেসাল ফারলে হইব।
কি? হ্যাঁ, দৌড়ছে বুঝছি, যাইতে না। আমারে ঠ্যাংটা ভাঙছিলে, তুই কেরবি এখন? তোর ঠ্যাং সামা। এই দেখ, আমি দুই হাজার চব্বিশ, আমারে এই ঠ্যাংটা তুই লাত্তি মেরে ভাঙলি, যাইতে না। হ্যাঁ, তোরেও লাত্তি বাহরবো, এই যাই হরবো তোরে। হ্যাঁ, থাকিস তুই, যাইলাম।
যা যা,
দুই হাজার ছাব্বিশ কে জয় হো।
জয় হো, জয় হো। এই পঁচিশ বারোটা বাজবার এক মিনিট, এই তো শেষ হয়ে যেতেছে। তুই হাট, আমি বয়াম, আমি বয়াম দুই হাজার ছাব্বিশ আমি,
আমি যাইতাম না। ছাব্বিশ লয়ে বয়ে থাক গা, আমি তাহাম।
তুই থাকবে।
ও
হ্যাঁ, একটা কথা মনে রাখিস, একদিন আইলে আরেকদিন যাইতে লাগে। তুই যত রমেই কস, তুই এন থেকে যাওন লাগবো।
তুই কইলে হইব,
আমি দেখ, চায়া দেখ, আমি দুই হাজার ছাব্বিশ
তুই কি ভাবছ দুই হাজার পঁচিশ চির জিন্দিগি থাকবে? এই যে তোর বাইরে লইছে দুই হাজার ছাব্বিশ, রাজত্ব চলবো দুই হাজার ছাব্বিশে। কি মনে পড়ে না পাঁচের ঘটনা দি?
মনে পড়বো কিবা, মনে পড়বো কিবা, তোর মতন খারাপ তো আমি না। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স কত সুন্দরভাবে এই দেশটারে পরিচালনা করি, তোর মতন বিদ্রোহ তুই দেখছি না। দুই হাজার চব্বিশে আমার বিচার দিছে, তুই ঠ্যাং ভাঙছস, আমি অত খারাপ না। তোরে ভালা ভালা কইছি, তুই অহনয়ন থেকে আতর।
যাইতাম না।
না না, জানেই লাগবো, এটা হবেই না, যেতেই হবে।
এই দেখ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর মধ্যে তুই কতটা অন্যায় অত্যাচার করছ তোর নিজের মুখে শেয়ার কর।
ওহন মনে পড়ে কি করছিলাম আছে সুখকে বয়ে কি করছো ওহন মনে পড়ে?
ক ক
আ পড়ছে, ওহন বিদায় হতেই হবে, আর জায়গা নাই তোমার।
তুই কি করছস না?
বাগো
আটটা লিখা বিল্ডিং বানাচ্ছস, দশটা বারোটা বিয়ে করছস, তুই সারা রাজত্ব লইছস। একটা কথা মনে রাখবে, যেসা করনি তেসা বর্নি। এই পৃথিবীর মোহ, মানুষ একবার আইলে একদিন না একদিন তার মত অনিবার্য। দেখো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আগিয়ে হাট,
আমারে আমারে এক মিনিট সময় দাও, এক মিনিট সময় দাও।
গো, আর টাইম হতো না, আর টাইম হতো না, না
বারোটা বাজবো, তুই হাট।
আমি যে অতটা করলাম, এত সুখ করলাম, এই দেশটা চালাইলাম, আমার তো ইচ্ছা হইতেছে না যাইবার।
তুমি খালি দেশ চালাইছো, দেশটারে লুটছ, কত মানুষে কান্দাকুড়ি করছে, তুমি মানছ? দুই হাজার পঁচিশ রাজত্ব ভুলে গেছ। এই দুনিয়া তাইলে একদিন না একদিন মরণ হন কইছি যা।
আমি বুঝছি না, একদিন যে দুনিয়া তার লাগে আর জাল লাগে আমি ভুলে গেছিলাম, এসব খুশিত পড়িয়া আমি ভুলে গেছিলাম।
সময় নাই, সময় শেষ, সময় শেষ, দিলাম লাত্তি। হাট
আমারে আমারে এক মিনিট সময় দাও, আমি দেশটা একবার
এক মিনিট,
Time over, time over, time over,
time over. হাট হাট।
যেতে হবে।
এই যে দুই হাজার টোয়েন্টি সিক্স আন্ডার সামনে আমি শপথ করলাম, আমি সুশৃঙ্খলভাবে দেশ চালাইয়াম।
তোরা যেরম দুই হাজার ছাব্বিশ দেশ হয়ে গেছি বালা করিয়া, এরম বালা করে দেশটা পরিচালনা করবে না তোর খবর হয়ে যাবো পঁচিশের মতো।
উস্তাদ, ব্যক্তি লাত্তি খেয়ে গেছে, আমি লাত্তি খেয়ে যেতাম না, কারণ এই দুনিয়া তাইলে একদিন না একদিন মানুষের মরণ লাগে।
হ্যাঁ মন তাহে দে।
তদ্রূপ টু থাউজেন্ড পঁচিশ গেছে, টু থাউজেন্ড ছাব্বিশ গে, টু থাউজেন্ড সাতাশ আইব। আমি সত্যভাবে সত্য পরিচালনা করিয়া আমি গদ্দি ছাড়বাম।